রাস্তা সংস্কার, কালভার্ট নির্মাণ, স্ট্রিট লাইটের ব্যবস্থা সহ একাধিক দাবিতে Kailashahar শহরের মূল প্রবেশ পথ পাইতুর বাজার পদ্মের পাড় এলাকায় অবরোধ করে স্থানীয়রা। প্রবল ঝড় বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ প্রদর্শন করে এলাকাবাসীরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে পদ্মের পাড় এলাকার রাস্তাটি সংস্কার না করার রাস্তাটি চলাচলের অনুপযুক্ত হয়ে গেছে। এই রাস্তা দিয়ে শুধুমাত্র সাধারণ মানুষেরই নয়, রিক্সা কিংবা ই রিক্সা এলাকায় প্রবেশ করতে চায় না। এলাকার কোনো রোগীকে হাসপাতালে নেওয়ার জন্য কোনো অ্যাম্বুলেন্স এলাকায় আসে না। এলাকাবাসীদের পক্ষ থেকে বারবার পুর পরিষদকে জানানোর পরেও পুর পরিষদের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ অবরোধকারীদের। তাছাড়াও দীর্ঘদিন ধরে পদ্মের পাড় এলাকায় সন্ধ্যা হয়ে গেলে স্ট্রিট লাইটে জ্বলে না, যার ফলে এলাকার সন্ধ্যা হলেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে যায়। পদ্মের পাড় এলাকার রাস্তা ছাড়াও কালীপুরের রাস্তা, জিতুর দিঘির পাড়ের রাস্তা এবং পদ্মের দিঘির রাস্তার অবস্থাও দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছে। সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে এসব এলাকার রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে জানান অবরোধকারীরা।
আমাদের যে পদ্মের পাড়ে মহিলাদের নিয়ে রাস্তাতে আমরা রাস্তার উপর অবরোধ আমরা নিয়েছি। এটা কারণ হলো আমাদের বিশেষ করে এখানে পদ্মের পাড়ে যে রাস্তা, এই রাস্তা এখন চলার মতো কোনো পরিবেশ নাই এবং এখানে রুগী হয়ে গেলে কোনো রুগীকে এখানে কোনো টুকটুকি নিয়ে যেতে পারি না এবং মহিলারা যখন বাজার থেকে আসে কোনো টুকটুকি রাস্তা দিয়ে ঢুকতে চায় না। কালীপুরও সেই অবস্থা, এখানে রাস্তাঘাটে নির্মাণের কোনো উদ্যোগ নেই। এই রাস্তা একদম বেহাল দশা, চলার মতো উপযুক্ত না। আজকে পদ্মদিঘির পাড়ে যে রাস্তাঘাটগুলো যে আছে এইটাও নির্মাণের কোনো উদ্যোগ নেই। আজকে এর মতো অবস্থায় রাস্তাঘাটে লাইটেরও ব্যবস্থা নেই, অন্ধকার থাকে, চোরের উপদ্রব, এখানে ঘন ঘন শহরের মধ্যে চুরি চলছে এবং দিনের বেলা চুরি চলছে, রাত্রিবেলা চলছে। মহিলারা এখন এখানে নিরাপত্তাহীনতায় ভুগছে। এই কারণে রাস্তাঘাট নির্মাণ এবং স্ট্রিট লাইট দেওয়ানোর জন্য মিউনিসিপ্যালিটির কাছে বারবার বলার পরও ওনার কিছু উদ্যোগ নেই না। এই জন্য আজকে আমরা বাধ্য হয়ে আমরা পদ্মপাড়ের মহিলারা আজকে এই বৃষ্টির মধ্যে ওনারা এই রাস্তার মধ্যে রুখে দাঁড়িয়েছে যে আমাদের দাবি মানতে হবে, নাহলে সংগ্রাম চলছে।
কতক্ষণ চালিয়ে যাবেন এই অবরোধ?
আমরা যত সময় পর্যন্ত আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মিউনিসিপ্যালিটিরা যদি কেউ যদি এসে যদি আমাদের সাথে কথা না বলে, তত সময় আমরা আন্দোলন চালিয়ে যাব।